আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন দুটি কিতাব। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই মায়াজাল কিতাবটি সংরক্ষণ করা হয়েছে কামরূপ কামাখ্যার ভারতের ত্রিপুরা আসাম থেকে সংরক্ষণ করা, এবং নিয়ামুল কোরআন এটা লিখেছেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেব। আর আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং 100% পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দেখতে পারছেন মায়াজাল কিতাব, এটা বহু প্রাচীন কিতাব। ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। যদি কোনো মহিলা তার সন্তান না হয়, যে কোনো লোক বলে বন্ধ্যা মহিলা, তার থেকে সন্তান লাভ করতে হলে এই কবচ এবং এই দোয়া ব্যবহার করবে, আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে? এছাড়াও বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান সকল ধরনের কাজ আপনি এই কিতাব দ্বারা করতে পারবেন। শত্রু দমন, রাজমোহনী তাবিজ, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, বিদেশ থেকে লোক আনা, পরকীয়া স্বামী স্ত্রীকে ফিরিয়ে আনার কাজ সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। এখন দেখাবো যে নিয়ামুল কোরআন 1 থেকে 30 খণ্ড কিতাব। এটা হলো নিয়ামুল কোরআন। এখানে আপনি কোরআনিক আমল এবং তদবির পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের তদবির, বিভিন্ন ধরনের সুরাত তদবির, নকশা তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই নিয়ামুল কোরআন তাবিজের কিতাবটি নিতে চাচ্ছেন, স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করুন। কিতাবের লাস্টে পেয়ে যাবেন স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করার তদবির, যুবতী মেয়েকে ভালোবেসে বিবাহ করার তদবির, প্রেমিক প্রেমিকার বিবাহ করার তদবির সহ যাবতীয় কাজ আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে একটি উপহার, যে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং জাফরান কালি। ঠিক আছে? তো সকলে ভালো থাকেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। সকলের কাছে অনুরোধ করছি, সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।